আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সেরা মানের এবং সেরা কোয়ালিটির একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটি হচ্ছে একটি 88 পিস ডিম ফোটানোর ইনকিউবেটর মেশিন। আমাদের এই মেশিনটি আজকে ডেলিভারি হচ্ছে তারাস সিরাজগঞ্জে। এটা হচ্ছে আমাদের এক মুরব্বির জন্য পাঠাচ্ছি আমরা। তো এটার মডেল নাম্বারটা একটু বলি, আপনি দেখেন ভিডিওর বাম কর্নারে উপরের দিকে এটা মডেল নাম্বারটা দেওয়া আছে X88। এবং এই মেশিনটার যে কোয়ালিটিটা সকল কিছু আপনাদের সাথে আমি আলোচনা করব। তার আগে একটু বলে রাখি, আপনারা যারা Bismillah Incubator থেকে পণ্য ক্রয় করবেন আপনাদের জন্য একটা সুবর্ণ একটা সুযোগ আছে। সেটা হচ্ছে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে যদি আপনি পণ্যটি অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি এরকম একটি কন্ট্রোলার অথবা আমাদের কাছ থেকে এরকম একটি স্কেল কোনো কিছু একটা যে কোনো একটা আপনি গিফট পাবেন। তো ভিউয়ার্স, আপনি দেখেন এখানে যে সাবস্ক্রাইব বাটন যেটা আছে লাল, এখানে আপনি ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি অফারটি জিতে নিতে পারেন। তো আমাদের এই মেশিনটির মডেল নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, এটা মডেল নাম্বারটা হচ্ছে X88। যারা ফোন করবেন বলবেন X88। তো এই মেশিনটা হচ্ছে একটা সম্পূর্ণ AC DC incubator এবং অটোমেটিক ইনকিউবেটর। আপনি দেখেন এখানে যে ব্যাটারি সিস্টেমটা আমরা করছি এবং এসিডিসিটা আমরা ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করছি, অর্থাৎ দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার ব্যবহার করছি এবং এখানে মোটরের জন্য খুবই ভালো মানের। আর এই যে কন্ট্রোলারটি আছে এটিও কিন্তু 100% অরিজিনাল। আপনি কেন কেন আপনি Bismillah Incubator থেকে ইনকিউবেটর ক্রয় করবেন? এই যে দেখেন এই বক্স, এগুলা মনে হয় যেন পাথরের মতন শক্ত, কারণ টাকাটা যখন দেই বক্স কেনার সময় তখন কিন্তু ভালো টাকাটাই দেই। আর যারা সস্তায় কিনা বস্তা ভরে তারা কিন্তু যে কোনো জিনিসই ক্রয় করে না কেন, প্রত্যেকটা জিনিস ক্রয় করার সময় তারা চিন্তা করে বাজারে লো প্রাইসে কি আছে। কিন্তু আমরা যখন কোনো মাল প্রোডাকশন করি, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ ভালো মানের পণ্যটা যেন কাস্টমারের হাতে পৌঁছায় যায়, কারণ কাস্টমার খুশি থাকলে আমার কোম্পানি আরো সামনে আগায় যাবে। তো সেই ক্ষেত্রে দেখেন বক্সের উপর কিন্তু দাঁড়ায় দেখাই দিলাম, প্রয়োজনে আরো একবার উঠে দাঁড়ায় দেখাই দিই। এই যে দেখেন কি পরিমাণে মজবুত বক্স। তো যাই হোক, এখন এটার ভিতরে কাজের ফিনিশিংটা একটু আপনাদেরকে দেখাই। ঢাকনার উপরে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্দ্রতা মিটার, এটি হচ্ছে ইনকিউবেটরের আর্দ্রতাটা দেখাবে। আর ভিতরে দেখেন সেন্সর তো একটা আছে ঢাকনার নিচে, এবং ভিতরে ট্রে আছে একটা 88 ডিমের। যেহেতু একটা 88 ডিমের ইনকিউবেটর, আমরা 88 ডিমের ট্রেটা ভিতরে দিয়ে রাখছি। এবং এই ট্রেটা আমি উঠায় ফেললাম। এখন দেখেন যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রং করা একটা স্ট্রাকচার, লোহার স্ট্রাকচার, যেখানে অন্যান্য কোম্পানি মোটর কক্সিডের ভিতর ঢুকায় দেয় বা কেউ আছে প্লাস্টিক বক্সে কম খরচের জন্য বানায়। আমাদের বক্সগুলো প্রায় 1.5 ইঞ্চির মতন পুরো, এবং আমাদের বক্সের সাইজ বড় হওয়ার কারণে আমরা এই র্যাক সেট করার পরেও ভিতরে লাইট ফ্যান সব কিছু দিতে পারছি। এবং তারের ফিনিশিংগুলো দেখেন, আমরা যে ভিতরে যে তারগুলো লাগাইছি কত সুন্দর ফিনিশিং। আমাদের এই ফিনিশিংটা কিন্তু একদিন দুই দিনে বা এক বছর দুই বছরে আসে না। আমাদের কোম্পানি 2018 সাল থেকে কাস্টমারদের সেবায় নিয়োজিত আছে। দীর্ঘদিন কাজ করতে করতে বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করতে করতে আমরা এটার কিভাবে ভালো হ্যাচিং রেট আসে সকল জিনিস বিবেচনা করে এই মেশিনটা আমরা তৈরি করছি। দেখেন ডাবল সেন্সার আছে, সব কিছুই ডাবল সেন্সার আর ডাবল লাইট হোল্ডার আছে ডিসি। আর যেহেতু এসি লাইট একটাতেই হয়ে যায়, আপনার শীতের সিজনে 100 ওয়াট দিবেন, গরমের সিজনে 60 ওয়াট। আর এখানে আছে একটি মোটর, এটি হচ্ছে একটা 6 ওয়াটের মোটর। এই ট্রেটা কিন্তু টার্নিং করে ভিউয়ার্স, এটা হচ্ছে 1 ঘন্টা পর পরে স্বয়ংক্রিয়ভাবে ডিম নিজে নিজে ঘুরে যাবে। তো দেখেন এই আমরা যেটা যে ঘুরাবো এটা কিন্তু আমাদের নিজস্ব কোনো চাপ দিয়ে ঘুরাইতে হবে না, যেহেতু আমি এখন দেখাচ্ছি এই জন্য চাপ দিয়ে দেখেন খুব স্লোলি আস্তে আস্তে টার্নিং হবে, খুব স্লোলি। আর আপনারা যারা এই ইনকিউবেটরে কোয়েলের ডিম ফুটাতে চান, চাইলে 88টা কোয়েল ফুটাতে পারবেন, বাট আলাদাভাবে যদি আপনি এরকম কোয়েলের ট্রে কিনতে চান, আর সেক্ষেত্রে আপনি আমাদের আরেকটা মডেল আছে M198, সেই মডেলটার ভিতরে এই ধরনের কোয়েল পাখির কেস যেহেতু সাইজে ছোট, ওটা বসানোর মতন প্রযুক্তি করা আছে। এবং আপনি আমাদের কাছে পোলট্রি শিল্পের যত আইটেম আছে সব পাবেন। দেখেন আপনি চাইলে ইনকিউবেটরের সাথে যখন ইনকিউবেটরের বাচ্চা ফুটবে এ ধরনের খাবার পাত্রগুলো নিতে পারেন আমাদের থেকে, যেগুলো আপনার স্থানীয় বাজারে সহজে এই ধরনের পাত্র পাওয়া যায় না, এগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন পাইকারি রেটে। তো ভালো থাকবেন সকলে। আর Bismillah Incubator চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Bismillah ইনকিউবেটরের ভিডিওগুলো শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।